গত 13 তারিখে সংসদে হামলার ঘটনা ঘটে এবং তারপর যে মূল অভিযুক্ত অর্থাৎ মাস্টার মাইন্ড Lalit Jha, তার বং-কানেকশন ইতিমধ্যেই সামনে এসেছে। প্রথমে নীলাক্ষ আইচের নাম সামনে এসেছিল, আর এবার নতুন করে আরেকজনের নাম যোগ হলো, সায়ন পাল। ধৃত ললিত ঝার সঙ্গে আরেকজনের যোগসূত্র ইতিমধ্যেই পেয়েছে পুলিশ। কথা বলবো, আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ, নীলাক্ষ আইচের বক্তব্য আমরা শুনেছিলাম, তিনি কি জানিয়েছিলেন, আর এবার এই সায়ন পাল, তার কি বক্তব্য, কিভাবে তিনি জড়িত ছিলেন ললিত ঝার সঙ্গে?
দেখো, ইতিমধ্যে লালবাজারের এসটিএফ স্পেশাল টাস্ক ফোর্স তারা কিন্তু গোটা বিষয়ে খোঁজখবর নেওয়ার কাজ শুরু করেছে। এমনকি গত 18ই জুলাই একটি চিঠি জমা পড়ে লালবাজারের কাছে, যেটা হচ্ছে জয়েন্ট সিপি হেডকোয়ার্টারের কাছে, এবং সেই চিঠিতে দেওয়া হয়েছিল যে বিষয়টি আবেদনপত্র, সাম্যবাদী সুভাষ সভা তারা একটা পদযাত্রা করতে চায় বলে। এবং এই যে আবেদনপত্রটা যিনি আবেদন করেছিলেন তিনি হচ্ছেন Lalit Jha, যিনি কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে এই হামলার ঘটনায়। এবং তার যে ঠিকানা সেখানে উল্লেখ করা ছিল সেটা হচ্ছে যে বাড়িতে তিনি টিউশন করাতেন বলে জানা গেছে, সেই যে রবীন্দ্র সরণের বাড়ি 218, সেই বাড়ির ঠিকানাতে কিন্তু আবেদনটি করা হয়েছিল। এবং এই চিঠিতেই আরো দুজনের নাম উল্লেখ ছিল ভলেন্টিয়ার হিসাবে, এবং এই যে র্যালিটি হবে সেটার জন্য, যার মধ্যে একটা হচ্ছে নীল আইচ বা নীলাক্ষ আইচ, অপরজন হচ্ছে সায়ন পাল। এবং এই এনাদের নাম সেখানে লেখা ছিল এবং 23 তারিখ তারা একটা র্যালি সেটা কিন্তু করেছিল। যদিও সায়ন পাল তিনি দাবি করছেন যে আবেদনপত্রে Lalit Jha আবেদন করে থাকলেও তাকে কিন্তু নীলাক্ষ আইচ গোটা বিষয় জানিয়েছিলেন এবং ললিতের সঙ্গে তার ব্যক্তিগতভাবে কোনো পরিচয় ছিল না, এবং ললিতের যে এই কাজ, সেই কাজকেও সে সমর্থন করে না। লালবাজার এসপি সূত্রে আমরা যেমন জানতে পারছি, তারা কিন্তু ইতিমধ্যে এই যে সংগঠন বা Lalit Jha যে সংগঠনের সঙ্গে যুক্ত ছিল সেই সম্পর্কিত বিষয় ইতিমধ্যে খোঁজখবর নিতে শুরু করে তাদের সঙ্গে যদিও delhi পুলিশ এখনো না যোগাযোগ করে থাকলেও তারা কিন্তু আগে থেকে যেহেতু কলকাতায় বং-কানেকশন একটা পাওয়া যাচ্ছে, সেই জন্য তারা ইতিমধ্যে কিন্তু স্বতঃপ্রণোদিতভাবে নিজেরা গোটা বিষয় খতিয়ে দেখার কাজ সেটা কিন্তু শুরু করেছেন কলকাতার গোয়েন্দারা।
পার্থ, ধন্যবাদ।
অর্থাৎ নীলাক্ষ আইচের পর এই সায়ন পাল, যার সঙ্গে ইতিমধ্যে ললিত ঝায়ের যোগসূত্র খুঁজে পাওয়া গিয়েছে, সেই সায়ন পাল তিনি কিন্তু বলছেন যে ললিতের সঙ্গে তার কোনো ব্যক্তিগত যোগাযোগ ছিল না এবং এই ধরনের ধ্বংসাত্মক কার্যকলাপ কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। ঠিক কি বলছেন সায়ন পাল, রাখবো আপনাদের সামনে।
এই Lalit Jha নিশ্চয়ই তুমি নাম শুনেছো বা দেখেছো, তোমাদের সংগঠনের অন্যতম সদস্য।
হুম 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 হুম।
আহ এর এর এই যে কাজটি হয়েছে parliament এ, এই সম্পর্কিত বিষয় সংগঠন তরফ থেকে কিছু জানা ছিল সংগঠনে যেরকম ঘটনা ঘটবে?
হুম। কোনো কিচ্ছু না। ও ও ও প্রথমত অ্যাক্টিভ মেম্বার ছিল না, ঠিক আছে? আর দ্বিতীয়ত এই সমস্ত কাজ নিয়ে আলোচনা হয় না।
এই Lalit Jha নিশ্চয়ই তুমি নাম শুনেছো বা দেখেছো, তোমাদের সংগঠনের অন্যতম সদস্য।
হুম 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 হুম।
এর এই যে কাজটি হয়েছে parliament এ, এই সম্পর্কিত বিষয় সংগঠন তরফ থেকে কিছু জানা ছিল সংগঠনে যে এরকম ঘটনা ঘটবে?
হুম। কোনো কিচ্ছু না। ও ও ও প্রথমত অ্যাক্টিভ মেম্বার ছিল না, ঠিক আছে? আর দ্বিতীয়ত এই সমস্ত কাজ নিয়ে আলোচনা হয় না।
কে এই Lalit Jha? ইতিমধ্যে এই তৃণমূল কংগ্রেস যেমন অভিযোগ করছে bjp র দিকে, অন্যদিকে bjp বারবারই একাধিক ছবি প্রকাশ্যে আনছে। একদিকে তৃণমূল বিধায়ক তাপস রায়ের সঙ্গে যেমন ছবি সামনে এনেছে তারা, তার পাশাপাশি এবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি দাবি করছেন যে এই Lalit Jha তিনি নাকি যুব তৃণমূলের নেতা, এখনো তৃণমূলের সঙ্গে Lalit Jha যুক্ত রয়েছেন এমনটাই তার দাবি এবং সেই কারণে একাধিক নেতার সঙ্গে ঘনিষ্ঠতা প্রমাণ করতে ছবি প্রকাশ্যে আনছে bjp.
ये Lalit Jha तृणमूल युवा जो है भतीजा का, उनका रैंक एंड फाइल है। उसका साथ एक पिक्चर नहीं, बहुत सारा पिक्चर आया है जिसमें टीएमसी का लीडर लोग, एमएलए लोग, काउंसिलर लोग और प्रदेश की युवा की लीडर लोग का तस्वीर है, वीडियो है। He is the known face of Trinamool Congress youth wings.